স্পোকেন রুলস নাম্বার টু, ক্রয় করা। মানে আমরা আগেরটাই শিখলাম, গেট মানে হচ্ছে কি কোনো কিছু অফার করা, প্রস্তাব করা, আর এখানে হচ্ছে গেট মানে হচ্ছে ক্রয় করা, মানে টু বাই সামথিং। ওকে, যেমন বাই ভার্বের পরিবর্তে আমরা গেট ব্যবহার করতে পারি। যেমন B U Y, B U Y, এই বাই মানে কি জানেন? কোনো কিছু ক্রয় করা। আচ্ছা, ক্রয় করা কি জিনিস বুঝেন তো আবার?
জি।
কি বলেন তো?
বিক্রি করা না?
ক্রয় করা মানে বিক্রি করা, ক্রয় করা মানে কেনা, কোনো কিছু কেনা, কেনা।
ও সরি, কিনা কিনা কিনা।
হ্যাঁ, সেল মানে বিক্রি করা। আচ্ছা যাই হোক, তাহলে সাবজেক্ট স্ট্রাকচারটা এমন যে বাই ভার্বের পরিবর্তে আমরা গেট কথাটা ব্যবহার করতে পারি। আপনি চাইলে বাইও ব্যবহার করতে পারেন। যেমন সাবজেক্ট প্লাস ভার্বের অবজেক্ট, এটা এনি টেন্সে ব্যবহার করতে পারেন। যেমন আপনি কি কিনতে চান, যেমন মনে করেন আপনি আমার দোকানে আসছেন, আমার দোকানে এসে আপনি কোনো কথা বলছেন না, হাবাগোবার মতো তাকায় আছেন। এখন আমি বললাম hello ma'am, what do you want to get, মানে আপনি কি কিনতে চান, ঠিক আছে? এই যে আপনি কি কিনতে চান, তখন আমরা এটা ইংরেজি কি বলবো? What do you want to get. এই যে গেট, এই গেটের অর্থ হচ্ছে তখন এই যে কোনো কিছু কিনতে চাওয়া বা কেনা। তাহলে ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া, টু গেট মানে হচ্ছে কেনা। তাহলে what do you want to get মানে আপনি কি কিনতে চান। তারপরে আমি গতকাল একটি মোবাইল ফোন কিনেছিলাম, আমি গতকাল একটি মোবাইল ফোন কিনেছিলাম। I got a mobile phone yesterday. Yesterday কথার অর্থ হচ্ছে গতকাল, ঠিক আছে? আর এখানে I get, gate থেকে গট কেন হলো? কারণ আপনাকে পড়াচ্ছে আমি গেট, এখানে চলে আসলো এই গট থেকে গেট কেন হলো? কারণ এই দেখেন টেন্স, আমি গতকাল একটি মোবাইল কিনেছিলাম, এটা কি অতীতকাল না?
জি।
অতীতকাল হলে এটার পাস্ট ফর্মে চলে যাবে। গেট হচ্ছে ভার্বের ভি ওয়ান আর এই গট হচ্ছে ভার্বের ভি টু, পাস্ট টেন্সে চলে যাবে। তাহলে I got a mobile phone yesterday, যার বাংলা অর্থ হচ্ছে আমি গতকাল একটি মোবাইল ফোন কিনেছিলাম। তারপরে কি আছে? আমি তোমাকে একটি নতুন ব্যাগ কিনে দিব। এটা কি আমাকে কেউ কিনে দিছে অলরেডি? দেয় নাই কিন্তু, দিছে কি?
হুম হুম।
দেয় নাই কিন্তু, দিবে, এই তো গট, বুঝতে পারছেন? ও এটা হচ্ছে ভবিষ্যতে, তাই না?
ভবিষ্যৎ।
ভবিষ্যতে, এটা ফিউচার টেন্স মানে ফিউচার ইনডিফিনিট টেন্স। তাহলে কি হবে? I will get you a new bag, I will get you a new bag মানে আমি তোমাকে একটি নতুন ব্যাগ কিনে দেবো। তাহলে এখানে গেট কথার অর্থ হচ্ছে কিনে দেওয়া। আমি একটি বসুন্ধরা আমি এটি বসুন্ধরা সিটি থেকে কিনেছি, আমি এটি বসুন্ধরা সিটি থেকে কিনেছি। তাহলে I got it from Bashundhara City, এটাও কিন্তু পাস্ট ফর্মে রয়েছে, কেনা হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে একটা পাস্ট টেন্স, ভার্বের ভি টুতে করতে হবে। ঠিক তাই এই যে গট ভার্বের ভি টু, তাহলে I got it from Bashundhara City, ঠিক আছে? দুই নম্বর রুলসের যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো সুন্দর করে পড়ে ফেলতে হবে এবং নিজে থেকে কিছু নতুন বাক্য তৈরি করে প্র্যাকটিস করতে হবে। এবার নিজে থেকে কিছু বাক্য তৈরি করে চেষ্টা করতে হবে। ওকে, বুঝতে পারছেন?
জি।
তার মানে হচ্ছে আমরা আজকে গেট পড়ছি। গেট মানে আমরা অফার করা, প্রস্তাবনা করাও বোঝাবে, আবার গেট মানে কোনো কিছু ক্রয় করা, কেনাও বোঝাবে। ওকে।